একটা ভুল থেকে ভুল না করার শিক্ষাটা নিতে হয় কনক। যেটা হয়েছে সেটার জন্য এটা ভাববার কোনো কারণ নেই যে তুমি অযোগ্য।
আমার ভয় করে মা, এগুলো তুমি তোমার কাছেই রাখো। আর আমার তো সবসময় এত কিছু লাগেও না।
এটাই তোমার ইচ্ছে। এসো কনক, বসো এখানে। কনক, বিয়ের পর নিজের ইচ্ছে অনিচ্ছের সঙ্গে সঙ্গে অন্যের ইচ্ছে অনিচ্ছেকেও গুরুত্ব দিতে হয়, বুঝতে হয়, জানতে হয় তারা কি চায়।
মা, আমি হয়তো সত্যি এসবের যোগ্য নই।
Bodhuboron সোম থেকে রবি প্রতিদিন দুপুর একটায় Star Jalsha।